তো বন্ধুরা দেখো, এদিকে রাত্রে রান্না করতেছি কি, এখন ঠান্ডা পড়ে আইতেছে, গরম গরম বেগুন পোড়া খাওয়া হবে। এই যে দেখো, দুটো বেগুন পোড়া দিলাম। রাত্রে রুটি হবে আর সঙ্গে থাকবে ডিমের অমলেট। বেগুনগুলি পোড়া হয়ে গেছে। বেগুন পোড়া খাইতে হইলে এই ধরনের বেগুন আনবা, তাহলে বেগুন পোড়া খাইতে টেস্ট। আজকে হইছে শুক্রবার, কালকে শুটকি চাটনি করছিলাম, দুপুরে শুটকি চাটনি দিয়ে খাওয়া হইছে। নিরামিষ ঘ্যাট করছিলাম, তারপরে পেঁয়াজ কলি, কলি না, পেঁয়াজ পাতা ভাজছিলাম। দুপুরের পর্ব শেষ, এখন রাতের পর্ব। তো রাতের রান্নাটাই এখন তোমাদের সাথে একটু শেয়ার করি, গল্পও করি। বেগুন পোড়া দিয়া খাওয়া হবে রাতে, আর গরম গরম ডিমের অমলেট ভেজে দিব। কালকে স্যাটারডে, কালকে নিরামিষ ডে। নিরামিষ ডে মানে তার আগের দিন ভালো কিছু লাগবেই। আমার না, তোমাদের দাদা ভাইয়ের আর আমার ছেলের, দুইজনের। রাতে তো খাই না, না আমি। বেগুনটা উল্টায় পাল্টাইয়া পোড়া দিয়া নিলাম। ভাবছিলাম টমেটোও দিমু সঙ্গে, তো তোমাদের দাদা ভাই টমেটো খাইতে চায় না, বাবুও খাইতে চায় না, তার জন্য টমেটোটা দিলাম না। নাহলে টমেটো পুইরা, বেগুন পোড়া, তারপরে যে লাড়াটা যে হয়, তামাম টেস্ট লাগে। আর টমেটো পোড়া দিয়া ডিমের ঝুরা ভাজাটা, এটা তো আরো টেস্টি। এখন এটা নামায় থই, গ্যাসটা অফ করি, আটা মাখি, পেঁয়াজ কাঁচা লঙ্কা কাটি, ধনিয়া পাতা কাটি, ধনিয়া পাতা আছে ধনিয়া পাতা দিমু বেগুনে, আর ডিমের অমলেটের জন্য পেঁয়াজ কাটি। আগে আটাটা মাখা নিই। ঠান্ডে ঠান্ডে মৌসম মে বেগুন খানা চাহিয়ে, स्वाद आए या ना आए, सिर्फ खाना चाहिए। বেগুনটা একটু ঠান্ডা হোক, কেন অতিরিক্ত গরম। এখন বাকলাগুলি যে ছড়াইতেই পারবো না। আটাটা মেখে নিই।
লবণ, লবণ, এই যে লবণ, লবণটাও দিয়ে দিই। এদিকে জল নিয়ে নিলাম। এখন ভালো কইরা ডইলা ডইলা আটাটা মেখে নিই। ঘড়িতে এখন 9:30 বাজে। নিজের মোবাইলের কিছু কাজ আসছিল, ভিডিও এডিটিং করা বাকি রয়েছিল, এইগুলি করলাম বসে বসে। আর সন্ধ্যার সময় দুইটা সিরিয়াল দেখলাম। আর বাবু গেছে টিউশনে, তো টিউশন থেকে আইসা পড়ছে। আজকে গুড্ডু গুড্ডি দিদির বার্থডে, আজকে 7 নভেম্বর গুড্ডু গুড্ডি দিদির বার্থডে, ওই বার্থডে সেলিব্রেশন করতেছে। আর আমি আমার কর্মে এসে বললাম।